ক্রমশ অবনতি হচ্ছে রাজ্যের জেলাগুলির বন্যা পরিস্থিতির। বাড়ছে জলস্তর, ত্রাণ শিবিরে আশ্রয় বন্যা দুর্গতদের।
মোটামুটি দুই সিঁড়ি বাকি আছে, দুই ধাপ। তাহলে এইখানে এখন ঘরে আছে।
কোথায় থাকছেন তাহলে?
গঙ্গা ও ফুলহার নদীর জলস্তর আগেই বৃদ্ধি পেয়েছিল, এবারে বাড়ল মহানন্দার জলস্তর। প্লাবিত ইংরেজবাজার পুরসভার ৫টি ওয়ার্ড, জলের তলায় ৮, ৯, ১২, ১৩ ও ১৪ নম্বর ওয়ার্ড। ঘরে জল ঢুকে পড়ায় মানুষজনকে বাধ্য হয়ে আশ্রয় নিতে হয়েছে ত্রাণ শিবিরে। এর মধ্যেই রয়েছে ভূতনির জলস্তর বৃদ্ধির আশঙ্কা।
যেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে বলছে আবহাওয়া দপ্তর, সেক্ষেত্রে আতঙ্কিত মালদাবাসী, কারণ নতুন করে বৃষ্টি হলে আবার নদীর জল স্ফীত হবে।
মোটামুটি দুই সিঁড়ি বাকি আছে, দুই ধাপ। তাহলে এইখানে এখন ঘরে আছে।
কোথায় থাকছেন তাহলে? কি পরিস্থিতি হয়েছে চারিদিকে?
এখন তো শুনছি কি জল আরও বাড়বে নাকি বলছে, ওইদিকে ভূতনির জলটা এদিকে আসছে।
আমার ঘরে তো জল ঢুকে গেছে, আমার নাম তিলপাড়া ঘরে থাকছি এখন।
যদি দুদিন বৃষ্টি হয়ে যায় টানা, তো পরিস্থিতি কি হতে পারে?
দুদিন বৃষ্টি হলে তো আরও জল বেড়ে যাবে।
জলস্তর বৃদ্ধি হয়ে বন্যা পরিস্থিতি তৈরিতে সাধারণ মানুষের দুর্ভোগ নিয়ে সুর চড়িয়েছে বিজেপি। দুর্গতদের জন্য যথেষ্ট ত্রাণ শিবির নেই, অভিযোগ ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুরীর।
কিন্তু পৌরসভার কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না, না ত্রিপাল, না রিলিফ, কিছু ব্যবস্থা করা হচ্ছে না। একটা ফ্লাড সেন্টার আছে, কিন্তু সেটার কি কার্যকারিতা আমরা কিন্তু বুঝতে পারছি না।
ইঞ্জিনিয়াররা কাজ করছেন, মুখ খুলেছেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
আমাদের ইঞ্জিনিয়াররা অনেকগুলো পলিসি নিয়ে গেছে। আর নূরপুর আবার এদিকে কি হচ্ছে, নেপালে কোশি নদীর জল এদিক দিয়ে ঢুকে ওঠে নূরপুর দিয়ে মহানন্দায় যদি টানছে। আমাদের অফিসাররা সিরিয়াস, কিন্তু এর মধ্যেও আমাদের পুরো ডিজাস্টার টিম ঝাঁপিয়ে পড়েছে।
কার্যত একই অবস্থা দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরেরও। জলের চাপে শুক্রবার যাদববাটি ঝাড়তলা এলাকায় বাঁধ ভেঙে গিয়েছিল পুনর্ভবা নদীর। প্লাবিত মতলিঘাট, সুতৈল, বাসর, সুরসুরি, গোনাহর সহ বিস্তীর্ণ এলাকা। জলের তলায় মাঠের ফসল। শনিবার সকালে প্লাবিত এলাকা পরিদর্শন করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। দুর্গতদের মধ্যে ত্রিপল বিতরণ করেন তিনি। বাঁধ ভেঙে যাওয়ায় রাজ্যকে তীব্র ভাষায় আক্রমণ করেন, বলেন বাঁধ ভাঙা বাৎসরিক নিয়মে পরিণত হয়েছে।
কিন্তু এটা প্রত্যেক বছর বাৎসরিক বন্যা বা বাৎসরিক দুর্গাপূজার মতো হয়ে যাচ্ছে যে প্রতি বছর বাঁধ ভাঙছে, এটা তো চলতে পারে না। এই বাঁধটাকে স্ট্রেংথেনিং করতে হবে, অর্থাৎ এটাকে পাথর টাথর দিয়ে পাকা করে এটাকে কংক্রিট বাঁধে পরিণত করতে হবে। আর যে সমস্ত জায়গায় এই নদীর বাঁকগুলো এমন আছে যেখানে মাটি কাটে বেশি, সেই সমস্ত জায়গাগুলোতে বোল্ডার লাগাতে হবে। আমার যতটুকু আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে, ইঞ্জিনিয়াররা আরও ভালো ডিটেলসে বলতে পারবেন। তা আমি মাননীয় মন্ত্রী যিনি আছেন এই দপ্তরের ভারপ্রাপ্ত, তাকেও চিঠি লিখছি, তার কপি ইঞ্জিনিয়ারদেরকে দিচ্ছি।
এদিকে গত কয়েকদিনের বৃষ্টির জলে ঝাড়খণ্ড থেকে জল ছাড়া হয়েছে। এর ফলে ফরাক্কা গ্যারেজে গঙ্গার জলস্তর বিপদসীমার ওপর দিয়ে বইছে। জল ঢুকে পড়েছে হোসেনপুর চর, কুলডিয়ার চর, অর্জুনপুর, মহাদেবনগর, সামশেরগঞ্জ, সুতিসহ একাধিক এলাকায়। জল সামলাতে খুলে দেওয়া হয়েছে ফরাক্কার 109টি গেট। আপস্ট্রিম থেকে ডাউনস্ট্রিমে 16.17 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে। শুক্রবার জল বয়েছে 16.33 লক্ষ কিউসেক। গত 3 বছরের মধ্যে সর্বোচ্চ পরিমাণ জল বয়েছে।
वो 16,17,000 क्यूसेक कल था। उससे पहले जो मैक्सिमम था 16, इस साल का 16,33,000 क्यूसेक, वो पिछले 3 साल में ये हाईएस्ट था। और अभी धीरे धीरे आज से कम हो रहा है और अभी उस सुरक्षा से, सेफ्टी से पानी नीचे चला गया, रिलीज हो गया।
अगले साल से।
हाँ, पिछले 3 साल से ये हाईएस्ट था। परसों जो 16,30,000 क्यूसेक था।
এই আবহে বন্যা পরিস্থিতি চিন্তা বাড়াচ্ছে। সোমক লাহিড়ী, শিবা সরকার ও শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, calcutta news.